Village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। পিপুল বা পেপুল শাক আমরা অনেকেই চিনি, খুবই ঔষধি গুণসম্পন্ন এই গাছ। আর এই গাছের পাতা, লতা সব কিছুই খাওয়া যায়। এই গাছে ফুলও হয়, সেটাও কিন্তু খুবই উপকারী। বিভিন্ন রোগের প্রাথমিক চিকিৎসা বা গ্রাম বাংলায় কবিরাজি বা ঔষধি এই গাছটা অনেক ক্ষেত্রেই ব্যবহার করা হয়। এই শাকের পাতা খেতে খুবই সুস্বাদু আর ডাঁটাগুলোও তেমন স্বাদ, একটু ঝাল ঝাল হয় আর ঘ্রাণও খুবই সুন্দর। যারা চিনেন না তারা অবশ্যই একবার প্রয়োজনে কোনো জায়গা থেকে সংগ্রহ করে খেয়ে নেবেন, খুব উপকারী। আর মাঝে মধ্যে এই পেপুল শাক আমরা গ্রাম বাংলায় বিভিন্নভাবে রান্না করে খাই। মাছ দিয়ে ঝোল খেতেও দারুণ। এই পাতা শাক হিসেবেও ভালো লাগে, আবার মাছ বা এমনি না খেতে ইচ্ছে করলে ডাল দিয়ে এভাবে রান্না করে নিন। শুরুতেই পেপুল শাকের গাছটা দেখিয়ে নিলাম। বাড়ির উঠোনে এরকম পেপুল শাক হয়েছে। বর্ষাকালে প্রচুর পরিমাণে ডগা ছাড়ে আর নতুন নতুন পাতাতে ভরে যায়। এখন যেহেতু বর্ষাকাল না, এখন পাতার বা ডাঁটার পরিমাণটা আস্তে আস্তে কমে যায়। কিছু ডগা তুলে নিয়েছি, আর এই ডগা বা পাতার নিচে কিন্তু অনেক পোকামাকড় মাকড়সার বাসা থাকে। শুরুতেই খুব ভালো করে বেছে নিতে হবে, তারপর ধুয়ে পাতাসহ ডাঁটা কেটে নিয়েছি আর সেই সাথে নিয়েছি মসুর ডাল। প্রতিদিনের ঘরোয়া রান্নায় প্রায় সময়ই আমরা ডাল রান্না করি, আর এভাবে অল্প একটু মসুর ডাল বা বুট ডাল দিয়েও কিছু পাতা ডাঁটা দিয়ে এই স্বাস্থ্যকর রান্নাটা তৈরি করে নিতে পারেন। শুরুতেই ডাল ভালো করে ধুয়ে সেদ্ধ করে নিয়েছি, আর সেদ্ধ হয়ে আসার পর এবার শাকের ডাঁটা এবং পাতা ধুয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, আর সেই সাথে পরিমাণ মতো লবণ হলুদ। এবার আরেকটু জল দিয়ে দিচ্ছি, যেহেতু পাতা এবং ডাঁটা দুইটাই সেদ্ধ হবে। আর ডাল সেদ্ধ করার সময় অল্প জল দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। যারা ডালগুলো একটু কম সেদ্ধ করে রান্না করতে চান সেভাবেও করতে পারেন। আবার খুব সুন্দর করে ডালটা একদম ভালো করে সেদ্ধ করে তারপরও দিয়ে দিতে পারেন। পাতাগুলো কিন্তু বেশি পরিমাণে দিয়ে দিলাম, এটা মজে একদম কমিয়ে আসবে। একটু নেড়ে চেড়ে নেওয়ার সাথেই কিন্তু কিছুটা মজে এসেছে। এবার ডেকে রাখলাম প্রায় 4 থেকে 5 মিনিটের মতো।
পেপুলের ডাঁটা যদি শক্ত হয় সেই ক্ষেত্রে জাল আর একটু বাড়িয়ে দিতে হবে বা বেশি সময় সেদ্ধ করে নিতে হবে। যেহেতু আগাগুলো নিয়েছি বেছে বেছে, তাই খুব বেশি সময়ও লাগেনি। জাল হয়ে আসার পর একটু নেড়ে চেড়ে দিয়েছি ফাঁকে, তারপর আবারও ঢেকে দিলাম। আর এভাবে 5-6 মিনিট সেদ্ধ করে নিয়েছি। ঢাকনাটা তুলে দেখে নিলাম সেদ্ধ হয়েছে কি না। এবার ডালটা নামিয়ে রেখেছি অন্য পাত্রে, আর কড়াইটা ভালো করে ধুয়ে তাতে সামান্য পরিমাণে তেল দিলাম। তেলের পরিমাণটা নিজেদের পছন্দ মতো দিতে পারেন। এটা খুবই হেলদি রান্না, আরও কম তেলেও রান্না করা যায়। এতে 2-3টি শুকনো মরিচ চিলে দিলাম, তাতে তেজপাতা এবং অল্প জিরা ফোড়ন। যারা পেঁয়াজ দিয়ে খেতে পছন্দ করেন পেঁয়াজ রসুনও ব্যবহার করতে পারেন। এভাবে ফোড়নটা ভাজা হয়ে আসলে সেদ্ধ করা ডালটা দিয়ে দিয়েছি। সামান্য একটু চিনিও দেওয়া যায়, যেহেতু এই শাকে হালকা একটু ঝাঁঝ ঝাঁঝ বা একটু ঝাল থাকে, সামান্য চিনি দিলে খেতে ভালোই লাগে। আবার চিনি ছাড়াও রান্না করতে পারেন। এভাবে মিডিয়াম আঁচে আরও কিছুক্ষণ জাল দিলাম। লবণে কম ছিল, শেষের দিকে সামান্য একটু লবণ দিয়ে আবারও নেড়ে চেড়ে নিয়েছি। রান্না প্রায় শেষের দিকে নামানোর আগে লবণ বা ঝালের পরিমাণটা দেখে নিয়ে নামিয়ে নিতে পারেন। পেপুল শাকে হালকা একটু ঝাল থাকে, তাই বেশি ঝাল দিলে খেতে বেশি ঝাল হয়ে যায়, তাই কম ঝাল দিয়ে রান্না করলেই খেতে ভালো লাগবে। খুবই হেলদি একটি রান্না, আর এই শাকটা ভীষণ উপকারীও। আবারও দেখা হবে, সবাই ভালো থাকবেন।